৫ মিনিটের মধ্যে আপনাদের স্কুটি রাইড শেখাবো। আপনি কি পারবেন মনে হচ্ছে?
একটু একটু ভয় লাগতাছে।
আর এছাড়া স্কুটি নিয়ম হচ্ছে যে কোনো একটা ব্রেক চাপ রেখে। আজকে এই ভিডিওতে আমি মাত্র ৫ মিনিটের মধ্যে আপনাদের স্কুটি রাইড শেখাবো, সর্বোচ্চ ৫ থেকে ১০ মিনিটের মধ্যে। তো স্কুটি রাইড করা একেবারে ইজি, যদি সঠিক নিয়মটা জানেন। তো আজকে আমার সাথে এক আপু আছে। আগে পরে কি স্কুটি রাইড করছেন কখনো?
না, কখনো করিনি।
আচ্ছা, এখন ভয়, আপনি কি পারবেন মনে হচ্ছে?
একটু একটু ভয় লাগতাছে।
আচ্ছা, ভয় করলে হবে না, আপনি আমি যেভাবে সঠিক নিয়মটা শেখাবো একেবারে ইজি, আপনি নির্দ্বিধায় নির্ভয় ইনশাল্লাহ রাইড করতে পারবেন। আমি এরকম ভাবে আপনাকে প্রশিক্ষণ দিব, নির্ভুলভাবে কোনো স্কুটি নিয়ে পড়বেন না ইনশাল্লাহ। তা আমি এখন আপনাকে স্কুটি বিষয়ে পরিচিত করে কোনটার কি নাম, কোনটার কি কাজ, দেন তারপর হচ্ছে রাইডটা শেখাবো, ঠিক আছে? শেখার আগে স্কুটির সাথে পরিচিত হবো আমরা। এটা হচ্ছে স্কুটির চাবি। স্কুটি চাবিতে পয়েন্ট থাকে হচ্ছে স্কুটির ঘাড়ে, বাইকের থাকে মাঝখানে এই জায়গায়, স্কুটি থাকে ঘাড়ে। ফার্স্ট আমরা চাবি দিব, চাবি দেবো, চাবিটা অন করবো। অন করলে মিটারে একটা আলো আসবে, এই যে আলো আসছে। সেকেন্ড স্টেপ হচ্ছে আমার গাড়ি স্টার্ট দিব। স্কুটি স্টার্ট দেওয়ার জন্য সেলফ ব্যবহার করবো, এই যে এটা হচ্ছে সেলফ। আর এছাড়া স্কুটির নিয়ম হচ্ছে যে কোনো একটা ব্রেক চাপ রেখে, চাপ দিয়ে তারপর সেলফ দেবো, এই যে একটা ক্লিয়ার? আচ্ছা, এটা বলে এক্সেলেটার বা থ্রোটল বা পিক আপ, এটা তিনটার নাম, যেটা মসুদ দিলে মূলত স্কুটিটা রান করবে। ফার্স্ট অফ অল স্কুটি যখন বসবো, আমার যে বডিটা আছে সম্পূর্ণ বডিটা আমি ছিঁড়ে দিব, এক এসে সোজা রাখবো, পরে হ্যান্ডেল বারটা এইভাবে ধরবো, এইভাবে সেম, পরে এইভাবে আস্তে আস্তে পিক আপ দেবো, একটা চলো আস্তে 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 পিক আপ দেবো। দ্বিতীয় হচ্ছে যখন গাড়িটা চলবে তখন কিন্তু গাড়ি থামানোর প্রয়োজন আছে, রাইট? গাড়ি থামানোর জন্য অবভিয়াসলি আমার ব্রেক চাপবো। এখন এই বাম হাতে যে ব্রেকটা আছে এটা হচ্ছে পিছের চাকা থামাবে, আর ডান হাতে ব্রেক হচ্ছে সামনের চাকা থামাবে। স্কুটির দুইটা ব্রেকই হচ্ছে হাতে, বাম হাতে ব্রেক পিছের চাকা, ডান হাতে ব্রেক সামনের চাকা থামাবে। আমরা যখন স্কুটিটা রান চলতেছে তখন হচ্ছে আমরা বাম হাতে যখন গাড়ি থামাবো আমরা তখন বাম হাতে ব্রেক চাপবো, পরে ডান হাতে ব্রেক চাপবো। আর যখন ব্রেক করবো তখন অবভিয়াসলি কিন্তু পিক আপটা কমাইতে হবে। যখন পিক আপে আমরা যদি পিক আপ মুছে দিয়ে গাড়িটা চালাইছি না, যখন ব্রেক করবো তখন পিক আপটা আগে কমাবো, দেন তারপর ব্রেকে চাপ দেবো। ক্লিয়ার? আপাতত এতটুকু শিখেন, দেন এই গাড়ি চালানো শিখলে দেন তারপর ইন্ডিকেটরের কাজ কি, আপার ডিপারের কাজ কি, এগুলো শেখাবো। এখন তো সবকিছু মোটামুটি বুঝছেন, ওকে? এখন চালাইতে পারবেন না? আমি আপনার স্কুটি পিছনে সিট ধরা আছি, পিছনে আপনি বসে আস্তে আস্তে চালাবেন। ফার্স্টে গাড়িতে উঠবেন, প্রথম কাজ হচ্ছে গাড়ি যে চাবি হাতে লন, প্রথম হলো চাবি দিবেন, চাবিটা অন করবেন। দ্বিতীয় কাজ গাড়ি স্টার্ট দিবেন, তারপর হচ্ছে যে ডান হাতে যে থ্রোটল পিক আপটা স্লো আস্তে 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 দিবেন, আর দৃষ্টি রাখবেন সামনে। ক্লিয়ার? হ্যাঁ, গাড়িটা সোজা করে দাঁড়া করান, হ্যাঁ, স্ট্যান্ড তুলেন, গাড়িতে উঠে কাজ হচ্ছে স্ট্যান্ড তোলা, স্ট্যান্ড তুলেন। এখন গাড়িতে চাবিটা দেন, এখন যে কোনো একটা ব্রেক চাপ রাখেন, সেলফ ব্রেক। হ্যাঁ, এটা রয়েছে। এখন হালকা হালকা পিক আপ দিবেন আর সামনে তাকায় রাখবেন। আর ব্রেক করার প্রয়োজন হলে আপনি হলো বাম হাতে ব্রেকটা চাপবেন, ঠিক আছে? অলরেডি বেশি ব্যবহার করুন বাম হাতে ব্রেকটা। হ্যাঁ, দুই পা নিচে রাখেন, দুই পা যখন রানিং হয়ে যাবে দেন তখন পা তুলবে, ঠিক আছে? পিক আপ আস্তে আস্তে দেন, আস্তে আস্তে সামনে থাকেন, সামনে থাকেন, আস্তে আস্তে পিক আপ দেন। ভয় নাই কোনো, আমি ধরে আছি, আমি আস্তে স্লো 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 রাখেন, আস্তে আস্তে। কত সর্বোচ্চ 5 থেকে 10 মিনিট লাগছে মনে হয় শিখে।